আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বেবি ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি হলো জিরো থেকে ছয় মাসের বাচ্চাদের একটি ড্রেস। এটার মধ্যে হলুদ এবং সবুজ সুতা দিয়ে হাতের কাজ করা হয়েছে। এটা হলো মিষ্টি কালারের একটা ড্রেস। আর এখন যেটা দেখছেন সেটা হলো প্রিন্টের এবং হাতের কাজের মিলানো এক কালারের কাপড়ের মধ্যে হাতের কাজ করা হয়েছে এবং নিচের পাটে প্রিন্টের কাপড় দেওয়া হয়েছে। তো এই ড্রেসগুলিকে আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো এই ড্রেসটাও জিরো থেকে ছয় মাসের বাচ্চাদের জন্য বানানো হয়েছে। এটি আরেকটি বেবি ড্রেস। এটা এটা পুরোটাই প্রিন্টের কাপড় দিয়ে বানানো হয়েছে এবং লেস দিয়ে ডিজাইন করা হয়েছে। আপনাদের কাছে এই এই ডিজাইনটা কেমন লেগেছে এবং এই কাপড়টা কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে। এটাও জিরো থেকে ছয় মাসের বাচ্চাদের জন্য বানানো হয়েছে। প্রত্যেকটার সাথে প্যান দেওয়া আছে। তো এই পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটি আরেকটি লেস দিয়ে ডিজাইন করা জামা, উপরের পাটে এক কালার কালো এবং নিচে প্রিন্টের কাপড় দিয়ে করা হয়েছে। এটার সাথেও প্যান আছে। এটাও জিরো থেকে ছয় মাসের বাচ্চাদের। তো এই ধরনের আরও ড্রেস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে আমার ভিডিও শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।